আচ্ছা, সামনেই আমরা বোটিং দেখতে পাই, বাট ভীষণ ভয় লাগে, যার জন্য আর চড়িনি। এই যে দেউল পার্ক, হ্যাঁ আমরা দেউল পার্কে এসেছিলাম পিকনিকের উদ্দেশ্যে।
বাট
পার্কে ঢুকে আমরা যেটা দেখি, যতটা ভেবেছিলাম যে পার্কটা সুন্দর হবে অতটাও নয়।
এই যে পার্কের মধ্যে যেটা ভালো লেগেছিল আমাদের সেটা হচ্ছে টয় ট্রেন।
আদা
আদারওয়াইজ এরকম পার্ক তো আমাদের ওখানেও আছে।
যাই হোক, পার্কটা সেরকম ভালো না লাগলেও এনজয়টা আমরা ফাটিয়ে করেছি সিরিয়াস।
যাই
যাই হোক, পিকনিকে তো আনন্দটাই মেন, তাই না? আচ্ছা, যেটা আমাদের আকর্ষণীয় লেগেছিল টয় ট্রেনটা, সেখানে আমরা সবাই মিলে উঠেও পড়লাম। বাট কি বলবো, মাত্র দু থেকে তিন পাক ঘুরিয়েছে, মানে উঠতে উঠতেই মনে হলো যেন শেষ হয়ে গেল।
জাস্ট
জাস্ট এইটুকুতে কি মন ভরে বলো তো? যাই হোক, তারপর আমরা এখানে দেখতে পেলাম হরিণ অ্যান্ড ময়ূর। সিরিয়াসলি অনেকটা দূর থেকে দেখেছি, দেখো জুম করে দেখিয়েওছিলাম। দেন এখানে দেখতে পেয়েছিলাম খরগোশ, যেটা আমার ভীষণ ফেভারিট, আমার বাড়িতেও আছে ঘন্টু।
ওদেরকে দেখে তো আমার খুব ভালো লেগেছিল, মনে হচ্ছিল সবকটাকে গিয়ে ধরি আমি এখন।
দেন হয়ে যায় আমাদের লাঞ্চ টাইম। তো লাঞ্চে তো অনেক কিছু ছিল, সবই আমাদের এখানেই রান্না হয়েছে, জাস্ট ফাটাফাটি।
প্রত্যেকটা
একটা আইটেম খেতেও জাস্ট অসাম ছিল। তো তারপর তো বাড়ি যাওয়ার পালা,
সূর্যি মামাও যাচ্ছে বাড়ি, আমরাও যাই। চলো বাই, thanks for watching.